রাসূল জিজ্ঞেস করলেন, কাম ইয়াউম আখাযতুম কুল্লা ইয়াউম, যে এখানে তারা কতজন এসেছে? কওম কালিলুন, তারা বলল কওম কাসীরুন। এটা বলল অনেক, অনেক বলতে কতজন? কথা জানে। রাসূল বললেন কাম ইয়াউম আখাযতুম কুল্লা ইয়াউম, তারা প্রতিদিন কয়টা করে উট জবি করে? চিন্তা করেন কেমন বিচক্ষণ রাসূল, একজন নেতা, নেতা হলে তার আইকনটা কতদূর রাখতে হয় দেখেন। তিনি জিজ্ঞেস করলেন এখানে কয়জন আছে? কয়জন জানে না। তো জানো না, তাহলে বলো তারা প্রতিদিন কয়টা করে উট জবি করে? তারা জবাব দিল, হুজুর প্রথম দিন দেখছি তারা 9টা উট জবি করেছে। সুবহানাল্লাহ। সেকেন্ড দিন দেখেছি তারা 10টা উট জবি করেছে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রাসূল বললেন তাহলে শুনে রাখো, তারা 900 থেকে 1000 জন এই বদরের প্রান্তরে এসেছে। আল্লাহু আকবার বলবেন না। বদরের সংখ্যা, কাফেরদের সংখ্যা ছিল কতজন? কথা বলেন, কতজন? রাসূল কত বিচক্ষণ রাসূল। তিনি বললেন যে কয়টা উট জবি করে? রাখালরা বললেন হুজুর 900, 9টার মতো। তো প্রথম দিন 9টা, পরের দিন 10টা। রাসূল বললেন তাহলে শুনে রাখো, তারা 900 থেকে 1000 জন এই বদরের প্রান্তরে কাফেরের সংখ্যা হবে। সুবহানাল্লাহ বলবেন। পরক্ষণে এটাকে রিসার্চ করে এবং পরক্ষণে জানা গেল কাফেরদের সংখ্যা ছিল এই বদরের প্রান্তরে কতজন? সবাই বলেন না কতজন? রাসূল কেমন বিচক্ষণ রাসূল, সুবহানাল্লাহ। এই বদরের প্রান্তরে আল্লাহর হাবিব তিনি কাফেরদের সাথে একটা যুদ্ধ হবে এমন একটা অবস্থা। বদরের প্রান্তরে কাফেররা চলে আসছে, মুসলমানের সংখ্যা একেবারেই নগণ্য, মাত্র 313 জন। কতজন? আর তাদের সংখ্যা ছিল কতজন? 1000। রাসূল এমন একটি সিচুয়েশন, তাই সে বলছে তোমাদের সাথে যুদ্ধ হবে। এই মুহূর্তে যদি সে রাসূল যা আছে তা নিয়ে যদি মোকাবেলা না করে, তাহলে সমস্ত সাহাবাদেরকে মেরে ফেললে পৃথিবীর জমিন থেকে ইসলামের সব নিশানাটা মুছে ফেলা হবে। আল্লাহ হাবিব এমন সময় সাহাবাদেরকে নিয়ে বসে বললেন, সাহাবারা তোমাদের সামনে কেমনে বলি, আমার তো একটা কথা আজকে বলতে ইচ্ছা হয়। রাসূল কনফিউজড করে গেলেন, ইতস্ত করলেন। আল্লাহ হাবিবের এই কনফিউজড দেখে, ইতস্ত করা দেখে হযরত মিকদাদ কুরশিয়ান সাহাবা তিনি দাঁড়িয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোনো ডাউট নেই, নো ডাউট অ্যাবাউট it, আপনি নিঃসন্দেহে বলেন, ইনতাদাইনা ইয়া রাসূলুল্লাহ হাইতুমা তাশাউ হাইতুমা আমারাল্লাহ। আপনি কি বলতে চান আপনি ক্লিয়ার করে বলেন, আমরা অবশ্যই আমাদের জীবন থাকতে আপনার কথা, আল্লাহর কথা সেই পর্যন্ত লড়ব যেই পর্যন্ত আমাদের চোখের পিছি লড়বে। সুবহানাল্লাহ। হযরত মিকদাদ দাঁড়িয়ে গেলেন, এবার বললেন, ইনতাদাইনা ইয়া রাসূলুল্লাহ হাইথু তাশাউ হাইথু মা আমারাল্লাহ। হযরত মিকদাদ বললেন, হে নবী, আপনি নিঃসন্দেহে আপনি যা বলতে চেয়েছেন আপনি বলে দেন। বুখারীর হাদিস। আপনি বলেন, টেনশনের কোনো কারণ নাই। ইন্না লা নাকুলু কামা ক্বালা বানু ইসরাঈলা মূসা ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা। আপনি নির্দ্বিধা করুন, আমরা আপনার কথার পাল্টায় কথা বলবো না মুসার উম্মতের মতো। মুসার উম্মতেরা মুসাকে বলেছিল, এই মুসা, তুমি আর তোমার আল্লাহ কাফেরদের বিরুদ্ধে জিহাদ করো, আমরা ঘরে বসে বসে আরাম করি। হে নবী, কোনদিন আমরা এই কথা বলবো না, আপনি যা বলতে চান স্পষ্ট করে বলে দিন। আল্লাহ নবী যখন হযরত মিকদাদের কণ্ঠে এই কথা শোনার পরে তিনি বললেন, এমন একটা কথা তোমাদের বলতে হয়, শোনো আমার সাহাবারা, ইসলামের স্বার্থে বাবা হয়ে সন্তানের বিপক্ষে দাঁড়িয়ে যেতে হয়, সন্তান হয়ে বাপের বিপক্ষে দাঁড়িয়ে যেতে হয়। এ বড় কঠিন সিদ্ধান্ত, আমি কিভাবে তোমাদের বলি? আমার কথা যদি তোমরা না মানো তাহলে কাম খারাপ হয়ে যাবে। এজন্য আমি পৃষ্ঠে পড়ে গিয়েছি। মিকদাদ যখন সাহস দিয়ে বললেন, নবী আপনি ভয় পাবেন না, চিন্তা করেন না, আপনি বলেন আমরা কুমু ইলা, আমরা বানাকুল আনতা রাব্বুকা ফাকাতিলা, অবশ্যই আমাদের জীবন থাকতে আল্লাহর কথা এবং আপনার কথা আমরা মেনে চলবো। তিনি বললেন, আমাদের জীবন থাকতে আপনার কথা এবং আল্লাহর কথা আমরা কি আমরা কি মানতে রাজি? আল্লাহর কথা মানতে রাজি? না, আল্লাহর কথা মানতে রাজি মুখে বলি, কিন্তু যখন আজান হয় তখন দেখবেন যেন মোল্লার কাম নাই, খালি খায় আর এরকম কিছু আছে না? আসতে আছে না? কাস্টমার একটা চলে আসছে, সে চিন্তা করলো আরে আজান হয়েছে, কাস্টমার তো চলে যাবে, কিন্তু কাস্টমারের বিক্রি এবং এটার ভিতরে বরকত দান করবে কে? আরো জোরে বলেন না, দান করবে কে? মনে রাখতে হবে আপনাকে, এক বছর আপনি ইনকাম করে জমা করলেন, কিন্তু এটাকে সেভ করার একমাত্র দায়িত্ব হচ্ছে কার? মঙ্গলবারের কথা মনে আছে না ভুলে গেছে? এক রাতে আগুন লেগে কোটি কোটি টাকা শেষ, এরকম নজির পৃথিবীতে নাই। সে আল্লাহ আছে না? কথা না আছে না নাই? এই জন্য সবকিছুর ঊর্ধ্বে ইসলামকে আপনি যদি প্রাধান্য দেন, আল্লাহ বলেছেন তুমি যদি আমার ইসলামকে ভালোবাসো, আমাকে ভালোবাসো, জেনে রাখো আমি তোমাকে ভালোবাসবো, আর আমি যদি তোমাকে ভালোবাসি দুনিয়া এবং আখিরাতে কোনো সমস্যাই তোমার থাকবে না। সুবহানাল্লাহ।
হযরত মিকদাদ বললেন, বান্না কুলাম তারাব্বি ফাকাতিলা ইন্না মা'কুমা কাতিলুন। তিনি বললেন, আমাদের জীবন থাকতে আমরা আল্লাহর সাথে, আল্লাহর সাথে কাফেরদের বিরুদ্ধে আমাদের জীবন থাকতে আমরা লড়াই করব। আল্লাহর হাবিব মিকদাদের কথা শোনার পর খুশি হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বললেন, সাহাবারা শোনো, এটাই যদি তোমাদের মনের কথা হয়ে যায়, এটাই যদি তোমাদের হৃদয়ের কথা হয়ে যায়, এটাই যদি তোমাদের অন্তরের কথা হয়, কুমু বিনা ইলাল জান্নাতি আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদি, তাহলে চলো আমার সাথে, আর দেরি করার কোনো কারণ নাই। ওই জান্নাতের দিকে, যেই জান্নাতের বিশালতা আল্লাহ আকাশ এবং জমিনের সমান করে দিয়েছে, ওই জান্নাতের দিকে চলো। কুমু বিনা ইলাল জান্নাতি আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ, চলো সেই জান্নাতের দিকে। এটাই যদি সত্য কথা হয়, তোমরা আমার সাথে থাকবা, আল্লাহর সাথে থাকবা, রাসূলের সাথে থাকবা, তাহলে চলো সেই জান্নাতের দিকে, যেই জান্নাতের বিশালতা আল্লাহ আকাশ এবং জমিনের সমান করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন। বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, বল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, শোনো, তোমরা যদি আমার বান্দারা ভালো করে শুনে নাও, যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসার পূর্বে তোমরা একজনকে ভালোবাসো, তার নাম হলো মুহাম্মাদুর। জোরে কোন মুহাম্মাদুর। আল্লাহকে যদি ভালোবাসতে চাও তাহলে আমার বন্ধুকে ভালোবাসতে চাও। সুবহানাল্লাহ। ওই কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি আমার রাসূলকে ভালোবাসো, তাকে যদি অনুসরণ করো, সেই ভালোবাসাটা রাসূলকেই শুধু না, সেই ভালোবাসাটা হলো কাকে? সবাই একসাথে বলেন তো কাকে? আল্লাহ। এই জন্য বলেছে, আমাকে যদি ভালোবাসতে চাও আমার রাসূলকে ভালোবাসে যাও। তবে শুনে রাখো, তোমরা যারা আমার রাসূলকে ভালোবাসলা তারা যেন আমি আল্লাহকে ভালোবাসো। এবার আমি আল্লাহকে যারা ভালোবাসলা তাদেরকে আমি কি করবো সেটা শোনো। আমি আল্লাহ খুশি হয়ে তোমাদের জীবনের সব তোমাদের জীবনের গুনাহগুলো আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ। শোনা, সবাই বলেন না, কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। একটা মানুষ যদি মনে করেন সে একজন পার্লামেন্টারিয়ান হলো, অথবা ধরেন সে আপনার প্রাইম মিনিস্টারই হলো, বা আপনি যদি তাকে বলেন চিফ জাস্টিস হলো, প্রধান বিচারপতি হলো, সব কিছু হলো, কিন্তু আল্লাহকে খুশি করতে পারলো না, তাহলে সে সফল না ব্যর্থ? কথা বলেন, সফল না ব্যর্থ? আরেকজন রিক্সা চালক, সে কিছুই হলো না, অথবা ঝালমুড়িওয়ালা, তেমন কিছুই হলো না। সমাজে এদেরকে প্রথম সারি তো দূরের কথা, ভালো চোখে অনেকেই দেখেন, আছে না নাই? আছে। তো এই মানুষটা মনে করেন ঝালমুড়িওয়ালা অথবা রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা এরকম, কিন্তু সে ভালো কোনো স্বাক্ষর দেয়া করতে পারলো না পৃথিবীর জমিনে, কিন্তু আল্লাহ তার প্রতি খুশি, ওই মানুষটা সফল না ব্যর্থ? জোরে কোন, সবাই বলেন। কারণ পৃথিবী আপনি একজন চিফ জাস্টিস হয়েছেন কিনা এটা পৃথিবীর মানুষ আপনাকে মূল্যায়ন করতে পারে, কিন্তু একজন চিফ জাস্টিসের জন্য, একজন প্রাইম মিনিস্টারের জন্য, একজন পার্লামেন্টারিয়ানের জন্য, একজন শিল্পপতির জন্য, একজন যত বড় কিছু বলেন, আপনার জন্য কবরের কয় হাত? কথা বলেন, কয় হাত? 3.5 হাত। একজন রিক্সা চালকের জন্য কবর কয় হাত? There is no difference between them. এ দুটার মধ্যে কোনো তফাৎ নাই। আল্লাহর হাবিব বলেছেন, আখিল্লা ইবনে আদম সালাসা ওয়া ইয়াত্তাবিউহু ইলা qabri ruhihi ওয়া থানি ইলা আহলিহি ওয়া সালিস ইলা মাহশারিহি ফাল্লাযী ইয়াত্তাবিউহু ইলা qabrihi ফাহুয়া মালুহু ওয়াল্লাযী ইয়াত্তাবিউহু ইলা qabrihi ফাহুয়া আহলুহু ওয়াল্লাযী ইয়াত্তাবিউহু ইলা মাহশারিহি ফাহুয়া আমালুহু। আমার উম্মতের জন্য তিনটা জিনিস, যার ভিতরে দুইটা জিনিস হচ্ছে তাদের সাময়িক, আরেকটা জিনিস তার সাথে হাসর নাসর পর্যন্ত যাবে। এই নম্বরে একটা বলেছে, আল্লাহ হাবিব বলেছেন, অতক্ষণ পর্যন্ত তুমি সম্পদের মালিক যতক্ষণ পর্যন্ত তোমার দেহের ভিতরে প্রাণ থাকে। সুবহানাল্লাহ বলবেন না? দেহ থেকে যখন প্রাণটা বেরিয়ে যাবে, আপনার সম্পদটা অটোমেটিকলি ওয়ারিসদের মাথায়। আমার নিজ চোখে দেখ, আল্লাহ হেদায়েত করুন। বাবা মারা গেছে, দুই ভাই ঝগড়া শুরু করছে, আগে সম্পদ মিল করে দিয়ে তারপরে বাবাকে মাটিতে ধরে নাউজুবিল্লাহ। এরকম কুলাঙ্গার পৃথিবীতে আছে না? আর যারা বলেন আছে নাই? লাস্ট ফিনিশিং এ ওটাকে ওখানে আমাকে যেতে হয়েছে। আমি বলেছি আপনারা মরবেন, আজ না হয় কাল মৃত্যু স্বাদ আপনাদের গ্রহণ করতে হবে। বাবা সম্পদটা রেখে দেওয়া আপনাদের জন্য অপরাধ ছিল মনে হয়। এজন্য আজকে বাবাকে লাশ মাটি দিতে চাচ্ছেন না সম্পদের আগে। মনে রাখতে হবে এই সিচুয়েশন আপনাদের সামনে মিট হবে খুব বেশি দেরি না, ঠিক কিনা বলেন? পরক্ষণে।
তাদেরকে আল্লাহ কিছুটা হলো হেদায়েত দান করেছে, মাটি দিয়েছে। রাসূল বলেছেন কতক্ষণ পর্যন্ত তুমি তোমার সামনে একটু দেরি করছি, লোকজন দেরি করে আসতেছে, এই জন্য 2 মিনিট আর হয়তো 3 মিনিট দেরি করবো। তো বলছি, রাসূল বলেছেন অতক্ষণ পর্যন্ত তুমি সম্পদের মালিক যতক্ষণ পর্যন্ত তোমার দেহের ভিতরে কি থাকে, সবাই বলে না কি থাকে? সেকেন্ড নাম্বারটা রাসূল বলেছেন, তুমি যে ছেলে পেলেকে মানুষ করার জন্য অন্যের সম্পদ লুণ্ঠন করতে একটু দ্বিধাবোধ করো না, এরকম আল্লাহর ওলি পৃথিবীতে আছে না? জোরে বলেন, আছে না? বলে তুমি তোমার সন্তানকে, স্ত্রীকে সাজানোর জন্য, মার্কেট করে দেওয়ার জন্য, তোমার স্ত্রীকে, তোমার ছেলে মেয়েদেরকে বাইক কিনে দেওয়ার জন্য, গাড়ি কিনে দেওয়ার জন্য, বাড়ি করে দেওয়ার জন্য আরেকজনের সম্পদ মেরে এনে খাইতে এক বিন্দু দ্বিধাবোধ করে না, এরকম লোক পৃথিবীতে আছে না? রাসূল বলেছে, শোনো, যাদের জন্য এটা করলা তারা তোমার কতক্ষণ আপন জানো? আল্লাযী ইয়াত্তাবিউহু ইলা কবরিহি ফাহুয়া আখলুহু। তোমার ওই যে আহল পরিবার, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, ততক্ষণ পর্যন্ত তোমার আপন, যতক্ষণ পর্যন্ত, কতক্ষণ জানো? তোমার লাশটা কবরে রাখার আগ পর্যন্ত, কবরস্থান পর্যন্ত তোমার সাথে তোমার ছেলেরা যাবে। কিন্তু পৃথিবীর ইতিহাসে কোন ছেলে বলবে না আমার বাবাকে কবরে শোয়াইলা, আমাকে একটা সাইডে বালিশ দিয়ে দাও, বাবা আমাকে শোয়াই দাও, এরকম পৃথিবীতে নজির আছে? কথা বলেন, আছে নাকি? এই সন্তানের জন্য তুমি সম্পদ রেখে গেলা, চুরি, বাটপারি, সিটারি, যত রকম হাবিজাবি আছে, ব্যবসার ভিতরে 2 নম্বরই, 3 নম্বরই, 6 নম্বরই, এরকম বহু কিছু করে সন্তানের জন্য জমা করেছ, আর এই সন্তান কবর পর্যন্ত তোমার সাথে যাচ্ছে, কিন্তু কবরে যাবে ও পর্যন্ত আপন রাসূল বলেছেন। আর একটা কথা রাসূল বলেছেন, শেষ করে এই কথাটা বলি, আল্লাযী ইয়াত্তাবিউহু ইলা মাহশারিহি ফাহুয়া আমালুহু। রাসূল বলেছেন একটা জিনিস তোমার সাথে মাহশারিহি মানে হাসর পর্যন্ত, কোন পর্যন্ত? কোন পর্যন্ত? হাসর পর্যন্ত তোমার সাথে যাবে। সেই জিনিসটা কি? সেটা হচ্ছে আমল। সেটা হতে পারে নেক আমল, হতে পারে বদ আমল। কি আমল হতে পারে? নেক আমল। এখন আপনি পাগল তো বুঝে নিজের জন্য পরকালের জন্য কিছু করে যান, সন্তানের জন্য কোটি কোটি টাকা রেখে গেলেন, আল্লাহর ঘরে মসজিদে চিন্তা করেন আজকে সপ্তাহে একদিন দান করুন, সবচেয়ে ছোট নোট 2 টাকা, সিধা কোনটা এটা দেয়, এরকম আছে না? কথা বলতে হবে, আছে না নাই? আছে। আপনি সিরাটা বাচ্চা, তারপর 2 টাকা দান করেন, কোটি কোটি টাকার ব্যবসা। আজকে মরে গেলে কালকে কাঠ পাখি দেখাবে, কালকে ছেলেরা মারামারি করবে, হানাহানি করবে, অথচ নিজের জন্য আল্লাহর ঘরে দান করে, নিজের জন্য ইসলামের রাস্তায় খরচ করে কিছু দিয়ে যাবেন, তার জন্য কলিজা কাঁপে, এরকম আছে না? মনে রাখতে হবে, সন্তানের জন্য যেটা রেখে গেছেন এটা ঝগড়া সৃষ্টি করবে, আর যেটা আল্লাহর ঘরে অ্যাকাউন্ট করে গেছেন, রাসূল বলেছেন এটা উহুদ পাহাড়ের সমান, আল্লাহ এটাকে লালন পালন করে নেকের পাল্লায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলবেন।
আমরা কি আল্লাহর ঘরে দিতে রাজি? সবাই রাজি? এজন্য আজকে যার যত ছোট টাকা আছে এটা দান করো। কি করো? এটা না, একটু বড় করবে। আল্লাহ কবুল করে বলেন আমিন। আজকে মানুষ কম আসছে, বৃষ্টি অনেক বাইরে, এই জন্য হয়তো অনেক লোক কম, কিন্তু আমরা সবাই আল্লাহর ঘরে মুক্ত হস্তে দান করবো। আমাদের কবুল করে বলেন আমিন।